নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সের ম্যাচে অ্যাওয়ে ম্যাচ খেলতে গিয়ে আফগানিস্তানের সঙ্গে 0-0 গোলে ড্র করলো ইন্ডিয়া। আর এই ম্যাচটা দেখার পর একটাই কথা বলতে হবে যে এইভাবে এগোবে ভারতীয় ফুটবল। মানে যারা ইউরোপিয়ান ফুটবল দেখে বারবার বলে ভারতীয় ফুটবলে কিছু নেই, ভাই তাদের সাথে আমরা তর্ক করি যে না ভারতীয় ফুটবলেও কিছু আছে, কিন্তু এই টাইপের ম্যাচ দেখার পর বা এই টাইপের জিনিস দেখার পর সেগুলোর উপর থেকে মানে কি বলবো, মানে একটা ম্যাচ দেখলাম যেই ম্যাচে না সেরকম কোনো স্ট্র্যাটেজি দেখা গেল। ইন্ডিয়া খেললো একটা আফগানিস্তান টিমের এগেনস্টে, যেটা আফগানিস্তানের সেরা টিমও না, বি টিম সি টিম বলা যেতে পারে, অনেক গুরুত্বপূর্ণ প্লেয়ার নেই, সেই টিমটার বিরুদ্ধে গোল করতে কালঘাম বেরিয়ে গেল, গোল করতে পারলো না একটা। তার সঙ্গে সঙ্গে স্ট্রিমিং কোয়ালিটি ভাই, মানে ডিডি স্পোর্টসে প্রথমে খেলা দেখা গেল না, দেন 25 টাকা খরচা করে আমি ফ্যান কোডে মানে রিচার্জ করে দেখলাম, সেখানেও খেলা আটকে যাচ্ছে। আমার 25 টাকা ফেরত দাও ফ্যান কোড, মানে কি যাতা অবস্থা। এই ধরনের স্ট্রিমিং কোয়ালিটিতে খেলা দেখে আর কি রিভিউ দেবো, এবং রিভিউ দেওয়ার মতোই কিছু নেই। মানে একটা যে ট্যাকটিক্যাল ব্যাটেল স্ট্র্যাটেজি, ভাই ইগোর স্টিম্যাক সেই এক স্ট্র্যাটেজি, এক বছর আগেও যা ছিল এখনও তাই আছে। প্লেয়ারদের ফর্ম কি আছে, কোন প্লেয়ার ভালো ফর্মে আছে, সেই সবের কোনো ধার ধারে না। সেই আকাশ মিশ্র, নিখিল পূজারি দুটো সাইড ব্যাক, সেই রাহুল ভেকে সেন্টার ব্যাকে স্টার্ট করবে, সেই এক মাথামুন্ডু স্ট্র্যাটেজি। ম্যাচের আগের দিনই প্লেয়িং 11 ফাঁস হয়ে যায়। সেখানে ভাই কি বলবো এবার। বাকি তো ভারতীয় প্লেয়াররা, একটা সময় ভারতীয় প্লেয়াররা কম টাকা পায় বলে আমরা ভাবতাম, বাট এখন তারা ISL এ কোটি কোটি টাকা পাচ্ছে। তবে তাদের এরকম লেভেলে খেলা দেখে মনে হয় আদৌ কি সেই টাকা তারা ডিজার্ভ করে? মানে সোজা একটা পাস দিতে পারছে না, একটা ক্ষেত্রে কোনো প্লেয়ার কোনো প্রেসার করছে না, আকাশ মিশ্র কর্নার করে দিচ্ছে ব্যাক পাস করতে গিয়ে। আপুইয়া বার 4-5 মিস পাস করেছে। মানভীর সিং মোহনবাগানের হয়তো দুরন্ত খেলছিল, ইন্ডিয়ান ন্যাশনাল টিমে কি হলো কি জানি, সোজা ট্যাপিন মিস করছে। মানে ফ্রাস্ট্রেশন, রাত 3টের সময় বসে ভিডিও বানাচ্ছি, শুধু ফ্রাস্ট্রেটেড হয়ে ভিডিও বানাচ্ছি, মানে কি বলবো ভাই, এমন ম্যাচ হচ্ছে। তার সঙ্গে ভাই আলাদা লেভেলের কমেন্ট্রি, কমেন্টেটররা দেখতে পাচ্ছে শুভাশিস বোস নামছে আকাশ মিশ্রকে রিপ্লেস করে, পরিষ্কার দেখা গেল, ভুল দেখালো নিচে, যে মানে স্ক্রিনে ভুল দেখাচ্ছিল যে শুভাশিস এসেছে মানভীরের জায়গায়। যারা কমেন্ট্রি করছে তারা সেই নিয়ে আলোচনা করলো যে ইন্ডিয়া কি ডিফেন্সিভ চলে যাচ্ছে, কে বলছে যে আকাশ মিশ্র আপফ্রন্টে অনেক কিছু করতে পারে, অথচ আকাশ মিশ্রকে কখন তুলে নিয়েছে। মানে এই লেভেলের টেলিকাস্ট, এই লেভেলের কমেন্ট্রি, এই লেভেলের ফুটবল, কি বলবো। তার সঙ্গে ভাই রেফারিও তো আলাদা, মানে রেফারি বোধহয় চাইছিল ম্যাচের মধ্যে মারামারি হোক, কোনো ফাউলের ধার ধার ছিল না, প্লেয়াররা একে অপরকে মেরে উড়িয়ে দিচ্ছে, তারপরেও কোনো ফাউল নেই। ভারতীয় টিমের জন্য মানে একটাই প্লেয়ার দেখলাম লাস্টের দিকে পজিটিভিটি নিয়ে এসেছিল, লিস্টন কোলাসো, অনেকটা পজিটিভ ফুটবল খেলেছে এবং সেখানে একমাত্র লিস্টন, তার পায়ে বল গেলেই মনে হচ্ছিল কিছু হতে পারে লাস্টের দিকে, তাও জানি না লিস্টন কোলাসো কেন ডান দিকে খেলছিল, যেখানে সে বাঁ দিক দিয়ে খেলতে অনেক বেশি কমফোর্টেবল। বাঁ দিকে মানে নাওরেম মহেশ খেলছিল, নাওরেম মহেশ কী করবে না করবে নিজেই বুঝতে পারছিল না, হেডলেস চিকেন যেটাকে বলে সেই টাইপের ফুটবল খেলছিল।
বাকি তো রেফারির কথা কি বলবো, বিক্রম প্রতাপ সিং তার কথা বলতে হয়। বিক্রম কিন্তু মানে সমস্যা সৃষ্টি করছিল তার ফিজিক্যালিটি দিয়ে। আমি জানি না সুনীল ছেত্রী কি করলো গোটা 90 মিনিট ধরে যে বিক্রম প্রতাপকে ইগোর স্টিম্যাক তুলে নিল, বাট বিক্রম অ্যাটলিস্ট এমন একটা প্লেয়ার ছিল যে কিন্তু আফগানিস্তানের মানে ডিফেন্সে একটু সমস্যা সৃষ্টি করছিল তার ফিজিক্যালিটি দিয়ে। জানি না বিক্রমকে কেন রিপ্লেস করলো, তাকে বেটার লেগেছে প্রথম ম্যাচের হিসেবে। যদিও বিক্রম এমন একটা ট্যাকেল ছুঁড়েছিল মাঝ মাঠে, স্ট্রেট রেড হতো, তবে এই রেফারিটা একটু বেশি ফিজিক্যাল ফুটবল অ্যালাউ করছিল, তাই হলুদ কার্ড দিল। তো কি বলবো, তো বিক্রম একটু পজিটিভ পয়েন্ট ছিল, বাকি লিস্টন পরের দিকে এসে একটু নজর কেড়েছিল, বাকি বলার মতো কিছু নেই। এবং সেখানে কিন্তু ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সে মানে কুয়েত বা কাতার তারা হয়তো আফগানিস্তানের এগেনস্টে দুটো ম্যাচে তিনটে তিনটে 6টা পয়েন্ট নিয়ে বেরোবে। ইন্ডিয়া কুয়েতকে হারিয়ে যে অ্যাডভান্টেজটা পেয়েছে, এই টাইপের ম্যাচ ড্র করে সেই অ্যাডভান্টেজটা অনেক হারিয়েছে। এবং সেখানে এবার যে ইন্ডিয়ার সামনে মানে লক্ষ্য থাকবে সেটা হচ্ছে এক তো পরের ম্যাচটা আফগানিস্তানকে হারাতেই হবে এবং দেন কুয়েতের সঙ্গে হারা চলবে না। বাট ডেফিনেটলি কিন্তু সেখানে চাপটা ইন্ডিয়ার ওপর অনেকটা বেড়ে গেল এই ম্যাচটা ড্র করে। এবং সেখানে দেখা যাক পরবর্তীকালে কি হয়, ইগোর স্টিম্যাক কি এক্সকিউজ নিয়ে আসে। ইগোর স্টিম্যাক হয়তো বলতে পারে যে আমি বেশি দিন ক্যাম্প পাইনি তাই প্লেয়ারদের মধ্যে কমিউনিকেশন ছিল না। ভাই আমি 2 বছরে একবার আমার মাসির ছেলের সঙ্গে খেলি, তারপরেও কমিউনিকেশন ঠিক থাকে, যে সিম্পল পাস কোথায় কি দিতে হবে সেগুলো বুঝি আমরা। আর এরা প্রফেশনাল ফুটবলার, এই কিছুদিন আগে একটা এতদিনের লম্বা ক্যাম্প পেয়েছে, তারপর অনেকে কমিউনিকেশন ঠিক থাকবে না এদের মধ্যে। কি বলবো ভাই, মানে সেখানে যাতা রেজাল্ট এটা। আফগানিস্তান তাদের সেরা টিম খেলায় নে, তারপরেও ম্যাচটা ড্র করা, গোল করতে না পারা, ভুলভাল ফুটবল খেলার সঙ্গে জঘন্য লাইভ স্ট্রিমিং, খেলা দেখতে দেখতে চোখ দিয়ে রক্ত বেরিয়ে আসছিল, কিছু বলার নেই ভাই। সব মিলিয়ে ওর্স্ট এক্সপিরিয়েন্স আজকে। এই রাত 12:30 থেকে 2:30 অবধি, তারপর 3টের সময় এখন ভিডিও বানাচ্ছি, ফ্রাস্ট্রেশন বেরিয়ে আসছে। তো যাই হোক, তোমাদের মতামত জানিও কমেন্টে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।